এটা আমাদের গর্ব, এটা আমাদের কৃষ্টি কালচার। তো সেই জায়গা থেকে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো যে আমাকে এই সিনেমা করার জন্য আমার যারা কো আর্টিস্টরা ছিলেন, আমার এখানে যারা টেকনিক্যাল টিম ছিলেন,
শবনম বুবলি এবং অপু বিশ্বাসের এই যে কথা,
তারা সকলে খুব অল্প সময়ের মধ্যে আমাকে সহযোগিতা করে সিনেমাটা শেষ করে দিয়েছে।
আজকে যদি উনি না থাকতেন তাহলে আমি অপু বিশ্বাস হতে পারতাম না, ইন্ডিপেন্ডেন্ট হতে পারতাম না। একটা মেয়ে পড়াশোনা করে আদৌ কত দূর যেতে পারে, আমরা তো মিডল ক্লাস ফ্যামিলির মানুষ। মানুষ শাকিব খান
অপু আসলে শাকিবকে অনেক ভালোবাসে।
প্রচন্ড সরল সোজা, এবং পৃথিবীতে যদি মানে একটা মানুষকে বোকা বলা হয় যে এত বড় সুপারস্টার হওয়ার পরে কেন বোকা, সহজে মানুষকে বিশ্বাস করে, এটা তার অনেক বড় একটা মাইনাস।
একজন কেন আরেকজনের কাছে আসছেন প্রকাশ করছেন না। বুবলির কথাও যুক্তি আছে, তারা আবার মিলে গেলে অবশ্যই সেটা প্রকাশ করা উচিত। বুবলি মেয়েটা আসলেও ভালোবাসে শাকিব খানকে। আর অপু বিশ্বাসের কথা তো বলতেই হয় না। অপু আসলে শাকিব বলতে অজ্ঞান, তার জীবনে শাকিব ছাড়া আর কিছুই নেই। বুবলি তবু পড়াশোনা করেছে, এদিক সেদিক ঘুরেছে, কারো না কারোর সাথে রিলেশনে জড়িয়েছে, বিয়ে করেছে, সব কিছু মিলিয়ে বুবলির লাইফটা আসলে অন্যরকম। সে চাইলেই হয়তো অন্য কাউকে ভালোবাসতে পারবে, অন্য কারোর সাথে সংসার করতে পারবে। কিন্তু অপু বিশ্বাসের যে ত্যাগ, তার জীবনে প্রথম প্রেমই শাকিব খান, তার প্রথম পছন্দের মানুষই শাকিব খান। এবং যে মানুষটিকে আমরা হিরোর মতো বুকের ভেতর ছোট্টবেলায় লালন করি, যেমন হবে মানুষটা, আমরা যখন সেই মানুষটাকে পেয়ে যাই, আমরা বলি যে আমাদের কল্পনার প্রতিচ্ছবি। সে কল্পনার প্রতিচ্ছবি যখন আমাদের জীবনের হিরো হয়ে আসে, সে মানুষটাকে কোনোদিনই কি আমরা ভুলতে পারি? তারপর সে সেই মানুষটি যখন আমার সংসার হয়, আমার স্বামী হয়, আমার সন্তানের বাবা হয়, তার প্রতি আমাদের যে ভালোবাসাটা থাকে সেটা চাইলেই আর অন্য কোথাও বিলিয়ে দেওয়া যায় না। অপু বিশ্বাসের ক্ষেত্রে সেটাই ঘটেছে। আর বুবলির ক্ষেত্রে বুবলি বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছে, বিভিন্ন প্রেম ছিল, তার স্বামী ছিল, সংসার ছিল, তো সেগুলো মিলিয়ে তারপর তার বোধ বুদ্ধি, তার চলাফেরা এবং সাকিব যেহেতু আরেকজনের হাজব্যান্ড, তো সব মিলিয়ে বুবলি পারে এটা চাইলেই সে অন্য কারোর সঙ্গে যে কোনো সময় জড়িয়ে যেতে। আর তাই আমার মনে হয় সাকিব যদি অপুর কাছে ফিরে এসেই থাকে, এটা ব্লেসিং এবং এটা তাদের প্রকাশ করে দেওয়া উচিত এই মুহূর্তে। আর এটা নিয়ে নাটকীয়তা করা একদমই উচিত।